হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপুদের এবং ভাইয়াদের দেখাবো হচ্ছে ইন্ডিয়া ইন্ডিয়ান না, এটা হচ্ছে অরজিনাল থাইল্যান্ডের bra collection, standard bra collection দেখিয়ে দেবো। এগুলো হচ্ছে গেঞ্জি কাপড়ের মধ্যে। অনেক আপুরা রিকোয়েস্ট করেছিল যে এই ধরনের ভিডিও দেখানোর জন্য, দুই পিনের মধ্যে হবে। দেখিয়ে দিচ্ছি হচ্ছে নিউ মিন্স হল থেকে, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজকে যে কালেকশনটা দেখাবো এটা কিন্তু আগেও কিন্তু আলহামদুলিল্লাহ দেখানো হয়েছে। আর এটা হচ্ছে অনেক কোয়ালিটিফুল, অনেক কোয়ালিটিফুল এই ব্রাটা। এটা এখানে রাবার করা আছে, নিচেও রাবার করা আছে, ইলাস্টিক কিন্তু দুই জায়গায় হবে। আর অনেক কমফোর্টেবল হবে, শেপ শেপও কিন্তু খুব সুন্দর থাকবে। আর এটা অর্ধেকটা হবে গেঞ্জি কাপড়ের, অর্ধেকটা হবে কটনের। এই যে এটা হবে কিন্তু কটনের, একদম কটনের ফ্যাব্রিকের মধ্যে এটা কিন্তু। আর এখানে যে কাপড়টা আছে, এই কাপড়টা এখানে কিন্তু হচ্ছে ডাবল গেঞ্জি কাপড়, আর এখানে হচ্ছে কটনের, এখানে কিন্তু চিকেন কাজ করা আছে, চিকেন কাজ করা আছে, একদম কটনের চিকেন কাজ করা আছে। যে এখানে এখানে যে হুকগুলি আছে এগুলো হচ্ছে স্টিলের, এগুলো কোনো প্রবলেম হবে না। আর এইগুলো কিন্তু দুই পিনের, এগুলো সাইজ হবে থার্টি টু থেকে ফর্টি ফোর পর্যন্ত, থার্টি টু থেকে ফর্টি ফোর পর্যন্ত। থার্টি টু থেকে ফর্টি হবে একদম, ফর্টি টু ফর্টি ফোর হবে আর একদম। আর এটার ভিতরে যে যে কাপড় দেওয়া আছে, যে এখানে কিন্তু ডাবল কাপড়ের দেওয়া আছে, গেঞ্জি এখানে ডাবল কাপড় দেওয়া আছে। এখানে হচ্ছে শেপটা কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে, শেপটা কিন্তু খুবই কোয়ালিটিফুল হবে, শেপটা খুবই কোয়ালিটিফুল হবে আর একদম পারফেক্ট। এটা কিন্তু একদম পারফেক্টের মধ্যে হবে, মানে একদম রেগুলার ইউজ করা যাবে। রেগুলার ইউজ করার জন্য এগুলো কিন্তু একদম পারফেক্ট। অরজিনাল থাইল্যান্ডের এই ব্রাগুলি কিন্তু অনেক কমফোর্টেবল, অনেক বেশি কমফোর্টেবল। আর এই জায়গাটা কিন্তু অনেক বেশি, এই জায়গাটা কিন্তু অনেক বেশি। তো থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত হবে হচ্ছে একদম, আর ফর্টি টু ফর্টি ফোর হবে আর একদম। আর এটার কালারগুলো হচ্ছে তিনটা কালারই হয়, যেমন স্কিন কালার, সাদা কালার, সাদা কালার, আর এই যে হচ্ছে ব্ল্যাক কালার, তিনটা কালার হবে, আদারওয়াইজ কালার কিন্তু হবে না। তো এইটার মধ্যে প্রাইস পড়বে হচ্ছে থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত সাড়ে তিনশো, ফর্টি টু ফর্টি ফোর হচ্ছে সাড়ে চারশো টাকা। একদম কিন্তু রিজনেবল প্রাইজে রেগুলার ইউজ করার জন্য থাইল্যান্ডের একদম পারফেক্ট, থাইল্যান্ডের অরিজিনাল ব্রাটা একদম পারফেক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনেক কমফোর্টেবল এগুলো, অনেক বেশি কমফোর্টেবল এগুলো হবে। আর হচ্ছে প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে, আর ফিনিশিংগুলি কিন্তু অনেক ভালো করে করা আছে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। এটার তিনটা কালারের মধ্যে আদারওয়াইজ কালার কিন্তু আর হয় না, আমার মনে হয় না আর হবে। আর যারা দোকানে এসে নিতে চান চলে আসতে পারেন দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।